তুমি কি কখনো ভেবেছো কেন কিছু মানুষ জীবনে ছোট থেকে ছোট কাজ শুরু করে ধীরে ধীরে এমন জায়গায় পৌঁছে যায় যেটা সবাইকে অবাক করে দেয়? কেন কিছু মানুষ প্রতিদিন একই রুটিনে, একই এক্সারসাইজে, একই পড়াশোনায়, একই কাজে লেগে থেকে এমন শক্তি গড়ে তোলে যেটা তাদের পাহাড় ভাঙার ক্ষমতা দেয়? এর উত্তর একটাই শব্দে লুকিয়ে আছে, consistency। Consistency মানে কি? Consistency মানে হলো একভাবে লেগে থাকা। Consistency মানে হলো আজ যেমন করছো কাল তেমন করা, আর পরশু দিনও করা। Consistency মানে হলো একটা গাছ লাগিয়ে সেটাকে প্রতিদিন পানি দেওয়া, যতক্ষণ না সেটা একদিন বিশাল বটগাছ হয়। আজ আমি তোমাকে বলতে চাই, যদি তুমি consistency ধরে রাখতে পারো তাহলে তুমি কীভাবে তুমি কি অর্জন করতে পারবে আর তোমার জীবন কতটা বদলে যাবে। Consistency না থাকার ক্ষতি জানো কি তুমি? তাহলে বলছি শোনো। আমরা সবাই অনেক কিছু শুরু করি। কেউ ডায়েরি লেখা শুরু করে, সাত দিন পর বাদ দিয়ে দেয়। কেউ জিম শুরু করে, দশ দিন পর আর যায় না। কেউ পড়াশোনা শুরু করে, পরীক্ষার এক মাস আগে হাল ছেড়ে দেয়। কেউ ইউটিউব চ্যানেল খোলে, তিন থেকে চারটে ভিডিও দিয়ে থেমে যায়। কেন এমন হয়? কারণ আমরা ফলাফল একদিনে চাই। আমরা চাই আজ শুরু করব আর ফল কালই আসবে। কিন্তু জীবন কখনো একদিনের মধ্যে ফল দেয় না। যদি প্রতিদিন সূর্য ওঠে, প্রতিদিন নদী বয়ে যায়, প্রতিদিন রাত নামে, তাহলে কেন তোমার জীবনে সফলতা একদিনে চলে আসবে? Consistency না থাকার মানে হলো তুমি নিজেকে মাঝপথে থামিয়ে দাও, ফল আসার আগে ছেড়ে দাও। তুমি যদি consistency ধরে কাজ করতে পারো তাহলে কী হবে শোনো। Consistency একটাই কাজ করে, তুমি যেই কাজ করছো সেটা ধীরে ধীরে তোমার ডিএনএর অংশ বানিয়ে দেয়। প্রতিদিন জিম করলে প্রথম এক মাস তুমি কিচ্ছু বুঝতে পারবে না, দু মাসে তোমার শরীর একটু শক্ত হবে, ছয় মাসে তোমার চারপাশে মানুষ বলতে শুরু করবে, ওরে তুই অনেক চেঞ্জ হয়ে গেছিস। আর এক বছর পরে তোমার শরীর হয়ে যাবে লোহা। প্রতিদিন এক ঘন্টা বই পড়লে প্রথম সপ্তাহে কিচ্ছু বুঝতে পারবে না, তিন মাসে তোমার মাথায় নতুন নতুন চিন্তা আসবে। এক বছর পরে তুমি এমন জ্ঞান অর্জন করবে যা তোমার পুরো ব্যাচে, পুরো গ্রুপে, এমনকি অনেক বড় মানুষের মধ্যেও খুঁজে পাওয়া যাবে না। প্রতিদিন ভিডিও বানালে, লিখলে, প্র্যাকটিস করলে শুরুতে কেউ দেখবে না, কেউ প্রশংসা করবে না, কিন্তু এক বছর পর তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে অন্যরা এখন শুরুর লাইনে দাঁড়িয়ে আছে। Consistency একদিনে ফল দেয় না, কিন্তু একদিন এমন ফল দেয় যা তোমাকে এবং পুরো পৃথিবীকে অবাক করে দেয়। কিছু consistency মানুষের গল্প বলছি যারা একভাবে কাজ করে গিয়ে এখন সফল।
এক, ভারতের এক সাধারণ ছেলে, আইএএস অফিসার, গ্রামে জন্ম, টাকা নেই, সঠিক পড়াশোনা পরিবেশ নেই। চারপাশে মানুষ হাসতো, তুই আইএএস হতে পারবি? কিন্তু সে প্রতিদিন পড়াশোনায় কনসিস্টেন্সি রাখলো। দিনে মাত্র আট থেকে দশ ঘন্টা নয়, বরং প্রতিদিন নিয়মিত বছরের পর বছর পরিশ্রম। তোমরা জানো কি ফলাফল হলো? সে একদিন ইউপিএসসিতে সাফল্য পেয়ে সমাজ বদলানোর ক্ষমতা পেল। এ থেকে কি জানতে পারো তোমরা? কনসিস্টেন্সি তোমাকে অসম্ভবকে সম্ভব করার শক্তি দেয়। কনসিস্টেন্সির ফলে মানসিক পরিবর্তনও ঘটে। কনসিস্টেন্সি শুধু বইয়ের পরিবর্তন আনে না, ভেতরের পরিবর্তনও আনে। যখন তুমি কনসিস্টেন্সি রেখে একভাবে কাজ করো, তখন তোমার মস্তিষ্ক তোমাকে সিরিয়াস নিতে শুরু করে, তোমার আত্মবিশ্বাস বাড়তে থাকে, তোমার শৃঙ্খলা এমনভাবে তৈরি হয় যেটা তোমাকে সব জায়গায় সবার থেকে আলাদা করে দেয়। কনসিস্টেন্সি হলো মনের ভেতরে যুদ্ধ জেতার নাম। তুমি অলসতাকে হারাচ্ছ, তুমি ভয়কে হারাচ্ছ, তুমি আজকের আরামের জন্য কালকের সফলতাকে ত্যাগ করছো না। কনসিস্টেন্সি হলো অদম্য শক্তি। তুমি হয়তো আজ ছোট, হয়তো কেউ তোমাকে দেখে না, হয়তো তুমি এখন সবার চোখে সাধারণ মানুষ, কিন্তু মনে রেখো, কনসিস্টেন্সি এমন এক জিনিস যা সাধারণ মানুষকে অসাধারণ বানিয়ে দেয়। কনসিস্টেন্সি এমন এক জিনিস যা ছোট নদীকে একদিন বিশাল সাগরে রূপান্তরিত করে। তুমি যদি আজ কোনো কাজ শুরু করো, তাহলে হয়তো আজ কোনো ফল পাবে না, আগামীকালও না, কিন্তু একদিন তুমি পিছনে তাকিয়ে দেখবে যেখানে সবাই থেমে গেছে, তুমি একা হেঁটে গেছো অনেক দূরে। কনসিস্টেন্সি তোমাকে রাতারাতি সেলিব্রিটি বানাবে না, কিন্তু একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি পুরো পৃথিবী তোমাকে চিনবে। তাই আমি তোমাকে একটাই কথা বলতে চাই, আজ শুরু করো, ছোট থেকে শুরু করো, কিন্তু থেমো না। প্রতিদিন একটা ছোট পদক্ষেপ নাও, একদিন সেই ছোট পদক্ষেপগুলোই তোমার জীবনকে বিশাল করে তুলবে। কনসিস্টেন্সি মানে হলো তুমি না থামা পর্যন্ত তোমার জয়ের সম্ভাবনা থামে না। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আমাদের পরের ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।